বাঁকা করতে পারবো ভাঙবে না প্লাস মজাবেন ছয় ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ নরম ধরনের ম্যাট্রেস গুলা তাদের জন্য এগুলো আমরা নিয়ে আসছি ফুল রিভে ভিউয়ার্স আছে আমাদের যে কাস্টমার আছে তারা দীর্ঘদিন যাবত আমাদের কাছ থেকে অর্থোপেডিক এবং রিভন্টের ম্যাট্রেস গুলো একটা ছোট জিপার দিয়ে দিব এই জিপারটা আপনি খুইলা দেখতে পারবেন ভিতরে ঠিক আছে কিনা প্রত্যেকটা ম্যাট্রেসের ওয়েট হবে চল্লিশ থেকে পঞ্চাশ এখন যেই কোয়ালিটিটা ভাই বাংলাদেশ সবচেয়ে বেশি চলে পাশ নরম এক পাশ শক্ত দুইটা ফেল্ড দিয়ে আমরা আর এর অরিজিনাল এই একেবারে সর্বোচ্চ কোয়ালিটির ফোম কাবার যারা আমাদের কাছ থেকে বিশ্বাস ভরসা পাইছে তারা বারবার আসছে তো ভাই আমাদের শপের ঠিকানা হচ্ছে পুরান ডাকাত চকবাজার এরিয়ার সাত্রো মাজারের সামনে যেটা হচ্ছে হানিফ বিরিয়ানি সুলতান ডাইন পুরান ঢাকার যে বিরিয়ানি আছে এগুলোর আশেপাশে কারো কাছে আপনি জিজ্ঞেস করবেন সাতজা মাজার কোন দিকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে অরিজিনাল অথেন্টিক যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে ম্যাট্রেস তৈরি হয় ম্যাট্রেসটা কিভাবে তৈরি হয় কি মেশিন দিয়ে তৈরি হয় দেখেন সরাসরি আমি আমি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেশিন এটা হচ্ছে ম্যাট্রেসের মেশিন এইটার মাধ্যমে সেলাইটা হয় তো এই সেলাইটা আমরা সুদক্ষ কারিগরের মাধ্যমে অটোমেটিক মেশিন দ্বারা পরিচালিত করে থাকি তো এইখানে একটা ম্যাট্রেস তৈরি হয়েছে এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিটের ম্যাট্রেস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা তো সাড়ে পাঁচ হাজার টাকার এই ম্যাট্রেসটা আমরা কিন্তু সম্পূর্ণ এই যে এইভাবে বাঁকা করতে পারবো ভাঙবে না প্লাস মচকাবে না তো এই জিনিসটা কী ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে এইটা হচ্ছে পিউ ফর্ম তো এইটা ছয় ফিট বাই সাত ফিট এইভাবে আপনি বাস করতে পারবেন ভাঙবে না প্লাস এইভাবে মচকাবে না এই ম্যাট্রেসটা যারা নিবেন ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাড়ে ছয় হাজার টাকা পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাড়ে পাঁচ হাজার প্রুফ জি ওয়াটার প্রুফ ম্যাট্রেস আপনার বাসায় বৃদ্ধ যদি বাবা মা অথবা দাদা দাদি থাকে অথবা বাচ্চারা থাকে পোশাক করে দেবে অথবা পানি পড়বে তাদের জন্য এই ম্যাট্রেসটা খুবই ভালো রাফ অ্যান্ড টাফ ইউচার জন্য বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ছয় ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার পাঁচশো আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা ফিরি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফিরি এখন ভাই যারা একেবারে বিয়ে করছেন অথবা যারা ইয়াং আছেন তারাই চাচ্ছেন এইরকম নরম ধরনের ম্যাটেস্ট রিমন এর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই এই রিমন্টের তো আমরা দেখি ভাই অনেক জায়গায় আপনাদের সাদার জিনিসটা বেশি অনেক জায়গায় কালোর অংশ বেশি থাকে একটা রিমন্ট ধরবেন এইরকম যখন টান দিবেন হালকা হালকা ভাবে তখন কিন্তু হাতের সাথে ভাই খুইলা ছুইলা আসে তো এই রিবন গুলা সরাসরি খুলে আসবে না কারণ এগুলো খুবই হার্ড রিবন আপনি একটু ধরেন ভাই দেখেন আসলে হার্ড কি না আমাদের রিবন গুলো এগুলো হচ্ছে একবার হার্ড রিবন এটা আমরা নিজস্ব পার্সোনাল ভাবে আনা হয়েছে যাতে আমাদের যে ভিউয়ার্স আছে আমাদের যে কাস্টমার আছে তারা দীর্ঘদিন যাবত আমাদের কাছ থেকে অর্থোপেডিক এবং রিভন্টের ম্যাট্রেস গুলো নিচ্ছে তাদের জন্য আমরা এগুলো নিয়ে আসছি আপনি কিন্তু এই ম্যাট্রেসটা যখন হাতে পাবেন যারা অর্ডার করবেন আমরা এক পাশে একটা ছোট জিপার দিয়ে দিব এই জিপারটা আপনি খুইলা দেখতে পারবেন ভিতরে ঠিক আছে কিনা আর প্রত্যেকটা ম্যাট্রেসের ওয়েট হবে 40 থেকে 50 কেজি আচ্ছা এগুলো কিন্তু অনেক ওয়েট অনেক ওজন হবে তো আমি একটু উপরে উঠা দেখে আসলে এটা নরমটা কি হয় এই যে দেখেন ভাই নরমটা দেখেন এখানে পাড়া দিলাম এই যে আমি একটু মাছখানে যদি লাফাই দেখেন এই কতটা জাম্পিং করে তো ভাই এই সব ম্যাট্রেস যদি বাসায় নেন এরকম তো আপনার বাসায় বাচ্চা আছে অথবা আপনার ছেলে মেয়ে আছে তারা লাফালাফি করবে তো লাফালাফি করলে কি একটু জোরে লাফা হতো জোরে যদি লাফায় এইভাবে যদি পোল্টি টোল্টি মারে তাইলে কি ব্যথা পাইব কিনা এই ছেলেটা কাঁচা আছে তো যারা নিবেন এইভাবে কোন সমস্যা হবে না হ্যাঁ এরকম জাম্পিং করবে আচ্ছা আচ্ছা তো এই রিবনগুলো হ্যাঁ এই রিবনগুলো যারা নিবেন আরামে যারা ঘুমাইতে চান তাদের জন্য এই রিবনগুলো খুবই ভালো হবে এটা ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি যারা নেবেন এই যেগুলো চার ইঞ্চি হচ্ছে বেসিক সাইজ ফিট ফিট বাই মাত্র পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিট যারা নেবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা এখন যেই কোয়ালিটিটা ভাই বাংলাদেশে সবচেয়ে বেশি চলে সেইটা হচ্ছে এক নরম হ্যাঁ এক পাশ নরম এক শক্ত এই যে দুইটা ফেল্ড দেই আমরা এই ফেল্ডটা হচ্ছে আর ফেলের একেবারে সর্বোচ্চ কোয়ালিটির মসৃণ ফেল্ড দেখেন ভাই আমাদের ফিল্ডগুলো খুবই একেবারে এখানে কোনো জোড়াতালি হবে না একেবারে সলিড হবে তো এইখানে নিচে দুইটা ফেল্ট দিব এটা হচ্ছে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুইটা ফেল্ট একটা ফেল্ট একটা ফেল্ট হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি একটা ফেল্ট আর এখানে তিন ইঞ্চির একটা সলিড রিবন্ড টোটাল ম্যাট্রেসটা হলো চার ইঞ্চি কাপড় দিয়ে সুন্দরভাবে সেলাই করা হবে আর এইখানে যে চায়না আঠার মাধ্যমে এই যে এইখানে এটা হচ্ছে স্প্রে মেশিন এইভাবে স্প্রে করে সুন্দরভাবে লাগানো হবে জিনিসগুলা তো এটা লাগানোর পরে কি হবে তো আপনি যখন উপরে ঘুমাবেন আপনি এখন ইয়াং আছেন তো ইয়াং বসে আপনি চাইলে এই নরম পাশটা ইউজ করতে পারবেন যখন আপনি আবার ঘুমাবেন তখন এই নরম পাশটা ইউজ করবেন আবার যখন বৃদ্ধ হয়ে যাবেন ব্যাক পেনটা হবে পিছনে ব্যথা হবে তখন আপনি ঘুরে দিলে এভাবে ঘুরে দিলে যারা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা আগে প্রাইসটা অবশ্যই এক হাজার টাকা বেশি ছিল এখন আমরা প্রাইসটা কমিয়ে দিচ্ছি ডেলিভারি চার্জটাও ফ্রি যারা ডিসকাউন্ট চান তাদের জন্য আর ডিসকাউন্ট একবারে ফিক্সড প্রাইসে বিক্রি হবে ইনশাল্লাহ জিনিস বিক্রি হবে

আর পাশাপাশি এইগুলো যে ফেব্রিক্সটা থাকে ফেব্রিক্সটা যেরকম এইখানে যেরকম যে বানাই রাখছে ওনারা এর পাশাপাশি এই পাশে কিন্তু ফেব্রিক্সের স্যাম্পলগুলা রাখা আছে সো আপনি যখন হোয়াটসঅ্যাপে ওনাদেরকে নক দেবেন ওনারা কিন্তু আপনাকে ফেব্রিক্সের ছবিগুলো পাঠাই দিবে কোনটার সাথে কোন ফেব্রিক্স দিয়ে আপনি নিতে যাচ্ছেন ওনাদেরকে বললে কিন্তু ওনারা ওই সেম আর এখানে ভাই সরাসরি অনলাইনে যারা হচ্ছে এক পিস দুই পিস পাঁচ পিসের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য সলিড মালগুলো আমরা রাখি দেখেন এখানে কিন্তু কোনো ককশিট টকশিট কিছু নাই শুধু আমাদের কাছে আছে রিবন্ড ফেল্ট আর এখানে আছে পিফোম আচ্ছা মানে ভালো মানের কোয়ালিটিগুলো আমরা রাখতেছি পার্সোনাল ফ্যাক্টরি হিসাবে আছে সরাসরি আসবেন বইসা থেকে কফি খাইতে খাইতে আপনার মালটা অরিজিনাল বানিয়ে নিয়ে যাবেন অথবা হোয়াটসঅ্যাপের মতে যোগাযোগ করে সরাসরি পার্সেলটা আপনারা একবারে সিলেট নেবেন চট্টগ্রাম নেবেন বান্দরবন রাজশাহী যেখানে হয় কুরিয়ার থেকে মালটা চেক করে টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা মাল চল্লিশ কেজির মতো ওজন হবে সর্বোচ্চ কোয়ালিটি না যারা সরাসরি আসবেন তাদের জন্য আবার বলি অবশ্যই সরাসরি এসে আপনার পার্সেলটা আপনি বানায় নিয়ে কিন্তু যাইতে পারবেন কোনো সমস্যা নেই ইনশাল্লাহ সাউন্ড ভাই তাহলে চলেন আমরা সরাসরি আপনাদের শোরুমে যাই চলেন তো এখন আমরা সরাসরি আমাদের শোরুমটা দেখা দিই তো ভাই অনলাইন বিজনেস বেশিরভাগই কাস্টমাররা আমাদের শপই আসে তারা এখান থেকে হচ্ছে ফোম কভার এগুলো নেয় প্লাস হচ্ছে ম্যাট্রেসগুলো এখানে রাখা থাকে রেডিমেড যাদের প্রয়োজন নেওয়া যায় আর যারা অর্ডার করে তারাও কিন্তু নিয়ে যেতে পারে তো এই ভাই আসলে সিলেট থেকে আসছে তো ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করি আসলে আপনাদের থেকে এর আগে একটা মেট্রেস নিয়ে গেছিলাম আমার ফ্রেন্ডের বিয়ের সময় তখন অনেক বেটার মেট্রেস ছিল তো ওইটার জন্য ও ভালো রিভিউ দিয়েছে তো ভাবলাম যে আমার ভাইয়ের বিয়ে সামনে তো ভালো আর একটা ম্যাট্রেস নিয়ে যাই যেহেতু আম্মু পাঠাইছে যা আপনি এখান থেকে নিয়ে যাইতে যাক যেহেতু আগে ভালো পাইছি তো সেই হিসাবে আপনার কাছে আসছি আর আশা করি আপনার এখানে সমস্ত মালই যতটুকু আমি আমার লাইফে নিয়ে গেছি বা আমার ফ্রেন্ডরা যারাই নিয়ে গেছে আমার ফ্যামিলি সবাই তাদের এখান থেকেই শপিং করে বা কেনাকাটা করে তো সবাই মোটামুটিভাবে ভালো মতোই রেসপন্স দিচ্ছে না ওখানে ওনার কাছ থেকে আসছে আরেকটা একটা মেট্রেস নিয়ে যাওয়ার জন্য তো ভাই এইভাবে হচ্ছে অনলাইন বিজনেসের বিষয়টা হচ্ছে ম্যাট্রেস সোফার ফোম কাবার যারা আমাদের কাছ থেকে বিশ্বাস ভরসা পাইছে তারা বারবার আসছে তো অবশ্যই যারা নতুন আছেন বিশ্বাস করে আসতে পারেন একবার আসলে বারবার আসবেন রাস্তার পাশে আমাদের সব অবশ্যই যদি একটু দূর সাইডে সব হয় তারা প্রতারণা বেশি করে রাস্তার পাশে যাদের সব থাকবে সরাসরি চুল টেনশন টেনশন মুক্তভাবে নিতে পারবেন ইনশাল্লাহ তো ভাই আমাদের শপের ঠিকানা হচ্ছে পুরান ডাকাত চকবাজার এরিয়ার সাত্রোজা মাজারের সামনে যেটা হচ্ছে হানিফ বিরিয়ানি সুলতান ডাইন পুরান ঢাকার যে বিরিয়ানিগুলো আছে এগুলোর আশেপাশে কারো কাছে আপনি জিজ্ঞেস করবেন সাতজা মাজার কোন দিকে ওই মাজারের সামনে আমাদের পুরান ঢাকার এই শপটা পাবেন এছাড়া বড় সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসে আপনি সরাসরি পেয়ে যাবেন এছাড়া আমাদের শপটা ভিজিট করে আপনারা পার্সেল নিয়ে যেতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে আপনার মালগুলো আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ